হিজরি ১৪৪৬ সালের হজের আগে কাবা ঘরে বিশ্বের বৃহত্তম শীতল ব্যবস্থা চালু করা হয়েছে। হজ মৌসুমের প্রস্তুতির অংশ হিসেবে গ্র্যান্ড মসজিদ ও মসজিদে নববী বিষয়ক জেনারেল প্রেসিডেন্সি বিশ্বের বৃহত্তম শীতলকরণ ব্যবস্থা চালু করেছে। এই ব্যবস্থায় মোট ১৫৫,০০০ টন থার্মাল ইউনিট পরিমাণ বাতাস শীতল করা সম্ভব হবে। মসজিদের স্বস্তি দিতে এটি বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ বাতাস শীতলীকরণ ব্যবস্থা। গ্র্যান্ড মসজিদ প্রাঙ্গণ এবং করিডোর সহ গোটা মসজিদই এই শীতলীকরণের আওতায় থাকবে। গ্র্যান্ড মসজিদ ও নববী মসজিদের তত্ত্বাবধানে থাকা জেনারেল অথরিটি এই ব্যবস্থা পরিচালনা করছে। এই শীতলীকরণ ব্যবস্থা নির্ভর করে মূলত দুইটি স্টেশনের ওপর। একটি হচ্ছে গ্র্যান্ড মসজিদ থেকে ৯০০ মিটার দূরের আল সামিয়া স্টেশন। এই স্টেশনের বাতাস শীতলীকরণ ক্ষমতা ১,২০,০০০ টন। অপর স্টেশনটি হচ্ছে গ্র্যান্ড মসজিদ থেকে ৫০০ মিটার দূরে আজিয়াদ স্টেশন। এই স্টেশনের বাতাস শীতলীকরণ ক্ষমতা ৩৫,০০০ টন। এই স্টেশনগুলি সমস্ত সম্প্রসারণ এলাকা সহ সমগ্র মসজিদ কমপ্লেক্স জুড়ে রয়েছে, যা হজযাত্রীদের ২২ ডিগ্রি থেকে ২৪ ডিগ্রি পর্যন্ত মাঝারি এবং আরামদায়ক তাপমাত্রা প্রদান করে। এটি হজযাত্রীদের জন্য একটি পরিষ্কার এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করে, বিশেষ করে গ্রীষ্মের তীব্র তাপের সময়। বাতাসের মান ঠিক রাখতে এই শীতলীকরণ ব্যবস্থা দিনে ৯ বার বাতাস বিশুদ্ধ করা হয়। এই বিশুদ্ধকরণ প্রক্রিয়ায় অতি বেগুনি রশ্মি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে গ্র্যান্ড মসজিদ জুড়ে বাতাস ছড়িয়ে পড়ার আগে তা ৯৫% জীবাণুমুক্ত হয়ে যায়। গরমের কারণে গত বছর হজ করতে গিয়ে বহু মুসল্লির মৃত্যুর ঘটনায় শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়েছিল। ১,০০০-এরও বেশি হাজির মৃত্যু হয় গত বছর। অনুমোদন ছাড়া হজে অংশ নেওয়া, তীব্র তাপমাত্রা ও গরমের মধ্যে পর্যাপ্ত বিশ্রাম ছাড়া লম্বা দূরত্বে হাঁটার কারণে বেশিরভাগ মৃত্যুর ঘটনা ঘটে।